হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, বোয়াল মাছের ঝোল। খুব সহজ একটা রেসিপি। প্রথমে মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, মেখে নেব। এবার কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভেজে নেব। এক পাশটা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি সব মাছ একইভাবে ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দেব, কিছুটা গোটা জিরে দিয়ে দেব। এবার আলুগুলো দিয়ে দেব, একটু নেড়ে দেব। একটা টমেটো কুচি দেব, আবার একটু নেড়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। আবার একটু মিশিয়ে দেব ভালো করে। এখন আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব, একটু লঙ্কা গুঁড়ো দেব, একটু মিশিয়ে নেব ভালো করে। আমার সবজিটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। আমার জলটাও প্রায় ফুটে উঠেছে, এর মধ্যে মাছটা দিয়ে দেব, একটু নেড়ে নেব। মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, জিরে বাটা দিয়ে দেব, একটু ভালো করে মিশিয়ে নেব। আমার মাছের ঝোলটা রেডি, ধনে পাতা দিয়ে দেব, এবার তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, ধন্যবাদ।